আজকের ক্লাসটা তোমাদের কেমন লেগেছে? ভালো লেগেছে? মাথায় ঢুকেছে যেটা ইম্পর্টেন্ট। চলো গ্রেট। যদি কারো মধ্যে আপগ্রেড হওয়ার চিন্তা ভাবনা থাকে সে একদিন জীবনে সফল হবেই। যেমন যেমন এত স্টুডেন্টের মধ্যে ভাই এত তাড়াতাড়ি, এই ব্যাচের মধ্যেই প্রথম যে ভাই এত তাড়াতাড়ি দোকান দিয়েছে। হ্যালো গাইজ, আরো একটা খুব সুন্দর ইন্টারেস্টিং ছোট্ট ব্লগের সাথে তোমাদের সবাইকে স্বাগত। দেখছো রয়েছি আমি আমার একাডেমিতে এবং এখানটায় লাইভ ট্রেনিং হচ্ছে এবং আজকের দারুণ একটা ইম্পর্টেন্ট ক্লাস ছিল, এদের কেমিক্যালের উপর ক্লাস ছিল, স্ট্রেটনিং স্মুথনিং এর উপর ক্লাস ছিল। আজকের খুব সুন্দর আমাদের থিওরি ক্লাস আমরা বুঝিয়েছি এবং তার সাথে এখন প্র্যাকটিক্যাল চলছে এবং তার সাথে দেখছো ছড়িয়ে ছিটিয়ে আছে, প্রত্যেকে কিন্তু প্র্যাকটিক্যাল প্র্যাকটিস করছে। ওখানটায় যাব, প্রত্যেকে কি করছে সেটা তো শেয়ার করবোই। এবং সব থেকে ইম্পর্টেন্ট আজকের যে ব্যাপারটা তোমাদেরকে তুলে ধরার জন্য অ্যাকচুয়ালি এই ভিডিওটা, আমার এই এটা কিন্তু নতুন ব্যাচ। হ্যাঁ গাইজ, নতুন ব্যাচ এবং নতুন ব্যাচে সবে মাত্র বারোটা না তেরোটা ক্লাস হয়েছে এবং তারই মধ্যে আমার একটা ভাই কিন্তু অলরেডি দোকান দিয়ে ফেলেছে। এবং তোমাদের এর আগে বিভিন্ন সময় শেয়ার করেছি, আমাদের এখানটায় ট্রেনিং নিতে নিতে স্টুডেন্টরা কিন্তু দোকান দিয়ে দেয়, এতটা কনফিডেন্স লেভেল এদের আপ হয়ে যায়। তো আমাদের এই ব্যাচেও কিন্তু একজন এরকম রয়েছে যে সবেমাত্র বারোটা না তেরোটা ট্রেনিং করেছে, তার মধ্যে দোকান ওপেনিং করেছে এবং সত্যি এটা একটা টিচার হিসাবে আমার কাছে একটা প্রাউডফুল মুভমেন্ট। তো সবকিছু শেয়ার করবো, চলে আসো আমার সাথে। দেখছো প্র্যাকটিক্যাল ক্লাস এখানটায় লাইভ ক্লায়েন্টের উপর, ক্লায়েন্ট বলতে স্টুডেন্ট টু স্টুডেন্টের উপর প্র্যাকটিস চলছে এখানটায় এবং প্রত্যেকে খুব সুন্দরভাবে করছে। ভাই আর একটু প্রপারভাবে করতে হবে, প্রপার হচ্ছে না, আর একটু প্রপার প্রেশার ঠিকঠাক হচ্ছে না, এটা বেঁকিয়ে যাচ্ছে, বেঁকে যাচ্ছে, চুলের অ্যাভারেজে টানতে হবে। হ্যাঁ, চুল যেই প্যাটার্নে উঠছে সেই প্যাটার্নে ধরেই টানতে হবে। করো, গুড, ভেরি গুড, চলে আসো। তো গাইস দেখলে এদিকটায় এরা প্র্যাকটিস করছে, তার সাথে একটু এদিকটায় চলে আসো। দেখছো এখানটাও মোটামুটি আমাদের প্র্যাকটিস চলছে এবং আমরা ড্যামির উপরেই প্র্যাকটিক্যাল প্র্যাকটিস দিয়েছি। দেখছো প্রত্যেকটা ড্যামিতে তিন চারজন করে সেটিং হয়ে গেছে এবং এখানটাও প্র্যাকটিস চলছে এবং তার সাথে এদিকটায় চলে আসো। গাইস দেখছো এখানটাও কন্টিনিউ কিন্তু আমাদের প্র্যাকটিস চলছে। হচ্ছে প্রবলেম হচ্ছে কোনো? চলো গ্রেট গ্রেট thank you great. তো গাইস দেখছো এদিকটাও প্র্যাকটিস চলছে এবং তার সাথে এখানটাও লাইভ দিদিভাই দিদিভাইয়ের নিজের হেয়ারের উপর প্র্যাকটিস করাচ্ছে, যাই হোক, এবং খুব সুন্দর করে এরা প্র্যাকটিক্যাল প্র্যাকটিস করছে এবং আমাদের থিওরি ক্লাসও আজকে দারুণ হয়েছে। আচ্ছা, আজকের ক্লাসটা তোমাদের কেমন লেগেছে? ভালো লেগেছে? মাথায় ঢুকেছে যেটা ইম্পর্টেন্ট। চলো গ্রেট গাইজ, যাই হোক এরা খুব সুন্দর ক্লাস করেছে এবং সব থেকে স্পেশাল যে ইম্পর্টেন্ট যে কথাটা আজকে অ্যাকচুয়ালি শেয়ার করবো, যেই ভাই দোকান দিয়েছে আমি একটু তাকে খুঁজবো। আচ্ছা, কে দোকান দিয়েছে জানো? কই তোমাদের মধ্যে কোথায় আছে? এখানটায় চলে আসো, এখানটায় চলে আসো, আসো, এই ফাঁকা জায়গায় আসো, ফাঁকা জায়গায় আসো, ফাঁকা জায়গায় আসো, ফাঁকা জায়গায় আসো, আসো, ফাঁকা জায়গায় চলে আসো।
যাও, দিক থেকে করো, এদিকটায় চলে আসুন। তো গাইজ যাই হোক, যেটা বললাম যে একটা টিচার হিসাবে আমার কাছে একটা প্রাউডফুল মুভমেন্ট। এর আগে বিভিন্ন সময় যেমন আমার প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা স্টুডেন্টরা ট্রেনিং চলাকালীন দোকান দিয়েছে, এবং আমার এই সেই ভাই, এই সেই স্টুডেন্ট যে অলমোস্ট এখন কটা ক্লাস হলো তোমার?
তেরোটা চোদ্দোটা নয়।
তেরোটা চোদ্দোটা রানিং। তার মধ্যে শুনলাম তুমি দোকান দিয়েছো, আমি কি ঠিক শুনেছি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কবে দোকান দিয়েছো?
কালকে বিকালে ওপেনিং।
কালকে বিকালে, গতকাল বিকালে ওপেনিং হয়েছে। এবং এখন পর্যন্ত দোকানে কজন ক্লায়েন্টকে সার্ভিস দিয়েছো?
কালকে ছ সাতজন।
ছয় সাত জনকে সার্ভিস দিয়েছো। প্রত্যেকে খুশি, স্যাটিসফাই প্রত্যেকে।
হ্যাঁ, ভালো হয়েছে সবাই, সব স্যাটিসফাই।
এই যে নতুন প্রথম অবস্থায় দোকান দিলে তোমার মনের ফিলিংস কি, কি মনে হচ্ছে?
আর নিয়ে একটু নার্ভাস লাগছিল, কিন্তু মনে একটা আনন্দ লাগছে।
মনে আনন্দ লাগছিল, এবং এখানটায় রেইনবোতে এসে তোমার সেই স্বপ্নটা কনফিডেন্স বেড়েছে এবং সেই স্বপ্নটা কিন্তু সফলও হয়েছে।
সেই কনফিডেন্স লেভেল একটু বেড়ে গেছে। সফল হয়েছে।
তো গাইজ শুনলে ভাই কিন্তু দোকান দিয়েছে, এবং আমার ভালোবাসা ব্লেস থাকবে যেন দোকান করে অনেক উন্নতি করে। যাই হোক, আমাদের এখানটায় অনেকে ট্রেনিং নিতে আসতে চায়, কিন্তু অনেকে হয়তো এখনো নার্ভাস, ভয় পাচ্ছে বা কেমন কি ট্রেনিং হয়। আমার ট্রেনিং ট্রেনিং সম্পর্কে যদি একটু কিছু বলো।
হ্যাঁ, যারা শিখতে চাও তারা নিঃসন্দেহে চলে আসো। তারা অবশ্যই ভালো জায়গায় কাজ শিখতে পারবে, একটা মানে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। যেটা আমার আগে এ করতাম যে একটা ইচ্ছা ছিল যে ভালো জায়গাটা দাঁড়াবো, দাদার কাছে আসার পর থেকে সেই লেভেল, কনফিডেন্স লেভেলটা আরও বেড়ে গেছে। আস্তে আস্তে কাজ আমি চেষ্টা করছি আরও আস্তে আস্তে ইমপ্রুভ করবো।
Thank you. আরো আরো আস্তে আস্তে গ্রো আপ করতে হবে প্রত্যেক একটা জিনিস গাইজ।
হ্যাঁ, এখন ছোটো দোকান করেছি, আস্তে আস্তে ইচ্ছা আছে ওটা আরও বড় করার।
আর গ্রেট গ্রেট। এবং গাইজ এটাই হচ্ছে একটা টিচারের কাছে বড় পাওনা, যেটা বললাম যে একজন স্টুডেন্ট সে একজন যাতে সফল হতে পারে। এবং যাই হোক, আজকের ক্লাস মাথায় ঢুকেছে, ভালো লেগেছে। এবং আরও একটা জিনিস যেটা হলো গিয়ে, এই যে দোকান তুমি করছো বা দোকান চালু করেছো, এখন তো সবেমাত্র পাঁচ ছটা ক্লায়েন্টের সার্ভিস দিয়েছো, এই ভরসা আছে যত দিন যাবে তত নিজেকে আরো আপগ্রেড করে নিতে পারবে। এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। যদি কারো মধ্যে আপগ্রেড হওয়ার চিন্তা ভাবনা থাকে, সে একদিন জীবনে সফল হবেই। যেমন যেমন এত স্টুডেন্টের মধ্যে ভাই এত তাড়াতাড়ি, এই ব্যাচের মধ্যেই প্রথম যে ভাই এত তাড়াতাড়ি দোকান দিয়েছে, এবং আমার দৃঢ় বিশ্বাস এখানটায় আরও যারা স্টুডেন্ট রয়েছে তারাও খুব তাড়াতাড়ি দোকান দেবে। এবং যাই হোক গাইজ, ভিডিওটা শেষ করার আগে একবার বলবো, তোমরা যারা এখনো আমাদের কাছ থেকে ট্রেনিং নিতে ইচ্ছুক অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারো। আমাদের এই মুহূর্তে ফর্ম ফিল আপ চলছে। যাই হোক গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।